কোরআনের প্রবক্তা হিসাবে আমরা নাহানু সর্বনামের উল্লেখ অত্যাধিক দৃষ্ট হইয়া থাকে। আল্লাহর বাণীর প্রকাশক হিসাবে কোরআনে বহুবচনে আমরা শব্দের ব্যবহার কেন করিয়াছে? সংক্ষেপে আমরা অর্থে আল্লাহর মনোনীত উচ্চতম ব্যক্তিত্বের মধ্যে এককভাবে ঐক্য, অদ্বৈত বা তৌহিদ বোঝায়। সৃষ্টি এবং স্রষ্টার অস্তিত্ব বিষয়ে মানুষের পৃথকীকরণ ভাবকে দ্বৈতভাব বলে। দ্বৈত মূলত মিথ্যা, স্থিতিহীন, ক্ষণস্থায়ী। সৃষ্টিসমূহের মধ্যে অদ্বৈতের সিফাতি খানিক বিকাশ হইয়া থাকে। সৃষ্টির মধ্যে যে সকল মহান ব্যক্তিগণ জাহেরে বাতেনে স্থিতিমান ক্ষণস্থায়ী বিকাশসমূহের পরিচালনা করিয়া থাকেন, তাহারা সমষ্টিগতভাবে কোরআনের আমরা। জাহেরে এবং বাতেনে তাহারাই স্থিতিমান থাকিয়া আল্লাহর পক্ষ হইয়া সৃষ্টি পরিচালনার সর্বপ্রকার দায়িত্ব পালন করিয়া থাকেন। নাহানু না বুঝিলে কোরআনের সকল দর্শন প্রচ্ছন্ন থাকিয়া যাইবে। ইসলাম হইল ফিৎরাতী ধর্ম, অর্থাৎ প্রাকৃতিক ধর্ম বা আল্লাহর স্বভাব ধর্ম। 30 নং সূরার 30 নং আয়াত দ্রষ্টব্য। বিশ্ব প্রকৃতির সঙ্গে স্বভাবের সমন্বয় সাধনের সর্বাঙ্গীন সুন্দর ব্যবস্থা কোরআন দান করিয়াছেন। অতএব কোরআন ফিৎরাতী ধর্ম। ফিৎরাতী ধর্ম সাধনের পরিপূর্ণ একটি রূপরেখা বা গাইডলাইন। মানুষ এবং জিনের মন ব্যতীত পৃথিবীর সমগ্র সৃষ্টি প্রকৃতির নিয়মের অর্থাৎ প্রাকৃতিক নিয়মের সঙ্গে মিশিয়াই চলিয়াছে। প্রবল আমিত্বের কারণে মিশিতে পারে না মানুষ এবং জিন। এই দুই জাতি যখন আমিত্ব বর্জন করিয়া প্রাকৃতিক স্বভাব ধর্মের সঙ্গে কোরআনের বিধান মতে মনের সমন্বয় সাধনের চেষ্টা করে, কেবল তখনই বিষয়বস্তুর বন্ধন হইতে মুক্তির দিকে অগ্রসর হইতে পারে।